Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। আজকে আমি এখন আছি puri। আর পুরীতে এসে আপনারা কোথায় খাওয়া দাওয়া করতে পারেন, অর্থাৎ পুরীতে খাওয়া দাওয়ার ভালো জায়গা নিয়েই আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। এখন আমি আছি স্বর্গদ্বারে। একদম স্বর্গদ্বার মহাশ্মশানের পাশেই আছে এই 13 পার্বণ রেস্টুরেন্টটি। আপনারা এই 13 পার্বণ রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারেন। সম্পূর্ণ বাঙালি থালি আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে যেমন পাবেন আপনারা নিরামিষ থালি, তেমন আমিষ থালিও আপনারা আলাদা আলাদা করে অর্ডার করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইনিজ কিংবা তন্দুর এখানে পেয়ে যাবেন। চলুন এবার এই রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটি দেখে নেওয়া যাক। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টটি এবং ভিতরের ডেকোরেশনও কিন্তু অত্যন্ত সুন্দর। আপনারা গেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গুছানো এই রেস্টুরেন্টটি। আপনারা যদি ভিতরে এসে ডাইনিং টেবিলে বসার জায়গা না পান তাহলে চিন্তা করার প্রয়োজন একদম নেই, দাঁড়িয়ে থাকতে হবে না। ঠিক তার পাশেই রয়েছে ছোট ছোট সোফা, যেখানে আপনারা বসে কিছুটা সময় ওয়েট করে নিতে পারেন। আর এই হচ্ছে ক্যান্টিন, অর্থাৎ এখান থেকেই খাবার সার্ভ করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে ওনারা খাবার সার্ভ করে থাকেন। ভিতরটি সত্যিই খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আপনারা এলে আপনাদের যেমন খাবার ভালো লাগবে, তেমন এখানকার পরিবেশও কিন্তু আপনাদের মন ছুঁয়ে যাবে, আমি কথা দিতে পারি। আপনারা হয়তো ভাবতেই পারেন এত বড় একটি রেস্টুরেন্টে এসে এত ঝাঁ চকচকে পরিবেশে বসে খাওয়ার জন্য আপনাদের নিশ্চয়ই মোটা টাকা খাবারের বিল পেমেন্ট করতে হবে। আজ্ঞে না, এখানে খাবারের কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু একেবারেই কম। চলুন মুখে না বলে আপনাদেরকে এখন মেনু কার্ডটাই একটু দেখিয়ে দিই। একবার চোখ বুলিয়ে নিন এই মেনু কার্ডটিতে। যদি প্রয়োজন পড়ে আপনারা ভিডিওটি পজ করেও মেনু কার্ডটি ভালো করে পড়ে নিতে পারেন।
এই ছিল মেনু কার্ড। আর এখন যেটি দেখাচ্ছি এটা হচ্ছে থালি সিস্টেম, যেখানে দেখতেই পাচ্ছেন নিরামিষ থালি 105 টাকা, এক থালি 120 টাকা, রুই থালি 150 টাকা থেকে আরম্ভ করে চিকেন, ইলিশ, পমফ্লেট, ভেটকি, মটন, কাঁকড়া সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যেই। এতক্ষণ তো মেনু কার্ড দেখলেন, চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই এই রেস্টুরেন্টের একটি নিরামিষ থালি, যেটি আমি অর্ডার করেছিলাম। দেখতেই পাচ্ছেন একেবারে সাদা লম্বা লম্বা সুন্দর ঝরঝরে রাইস রয়েছে, রয়েছে ডাল, রয়েছে আলু পোস্ত, শুক্তো, ঝিঝি আলু ভাজা, রয়েছে টমেটোর চাটনি। আর এছাড়াও আমি আলাদা করে একটি ডবল ডিমের অমলেট অর্ডার করে দিয়েছিলাম, যেটার জন্য আমাকে 50 টাকা অতিরিক্ত পেমেন্ট করতে হয়েছিল। পুরীতে বেড়াতে এসে হোটেলে যে এত সুন্দর খাবার খেতে পারবো তা আমি সত্যিই ভাবতে পারিনি। এর আগে যতবার আমি puri এসেছি প্রত্যেকবারই আমি কিন্তু রান্না করে খাবার খেয়েছিলাম হোটেলেতেই। এইবারই প্রথম আমি হোটেলে গিয়ে খাবার খেয়েছি, আর তার অনুভূতি কিন্তু সত্যিই ভালো লেগেছিল আমার এই 13 পার্বণ রেস্টুরেন্টটির জন্য। রেস্টুরেন্ট স্টাফের সাথে কথা বলবার সময় আমার ক্যামেরার মিউট অপশান অন থাকায় আমি আপনাদেরকে ভয়েস শোনাতে পারছি না। কথোপকথন ছিল অনেকটা এইরকমই যে ওনারা সকাল 8:30 থেকে আর রাত্রি 10টা পর্যন্ত রেস্টুরেন্ট খোলা রাখেন। সকাল 8:30টায় ওনারা জলখাবার রেডি করে ফেলে, যেখানে কচুরি আলুর তরকারি আপনারা পেয়ে যাবেন। দুপুরের লাঞ্চ ওনারা 12টা থেকে 12:30টার মধ্যে তৈরি করে ফেলেন। আর সন্ধ্যায় আপনারা চাইনিজ খাবার অর্থাৎ রোল চাউমিন কিংবা chicken pakora, chicken tikka, chicken kebab আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রাত্রের ডিনারে আপনারা রুটি তরকা থেকে আরম্ভ করে ভাত, সবজি পেয়ে যাবেন সবটাই।
এতক্ষণ আপনাদেরকে দেখালাম একটি রেস্টুরেন্ট যেখানে আপনারা আপনাদের পছন্দ মতন খাবার অর্ডার দিয়ে খেতে পারেন। আর এখন আপনাদেরকে দেখাতে চলেছি এই জায়গাটি যেখানে আপনারা আপনাদের পছন্দ মতন খাবার রান্না করিয়ে খেতে পারেন। অর্থাৎ আপনাদের যেটি খাবার ইচ্ছা হবে সেই জিনিসটি আপনারা যদি এখানে দিয়ে যান, নির্দিষ্ট পরিমাণ টাকা দিলে এনারা আপনাকে সেই খাবারটা তৈরি করিয়ে সার্ভ করে দেবে, যার নাম হচ্ছে পিয়ালির রান্নাঘর। হ্যাঁ, পুরীতে এসে এই অপশানটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটিও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এর কি ব্যবস্থাপনা রয়েছে।
নমস্কার দাদা, Piyali rannaghar.
হ্যাঁ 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 হ্যাঁ, Piyali রান্নাঘর,
তো এখানে আপনারা কি সব রকম রান্নাই করে দেন?
সব রকম বাঙালি খাবার রান্না করে দেবো।
সব রকম বাঙালি খাবার করে দেন?
জিনিস নিয়ে আসবে পার্টি, তেল মশলা গ্যাস আমার, যেরকম বলবে সেরকম রান্নাটা করবে।
আচ্ছা, আর আচ্ছা, মোটামুটি হ্যাঁ, আমি রেট চার্টটাও দেখলাম বাইরে দেওয়া আছে, ওই রেট চার্ট অনুযায়ী আপনারা রান্না করে দেবেন।
দুটোই দেওয়া আছে একদম ঠিক।
মোটামুটি কতক্ষণ টাইম লাগে, মানে আমি যদি আপনাকে মাছ বা মাংস কিনে দিই?
সকালের দিকে খাবার যেতে হবে, দুপুর সকাল 8টায় দোকান খোলা হবে।
আচ্ছা
তারপর থেকে পার্টি যেই টাইমে দেবে তাকে সেই টাইম মতো আমরা সার্ভিস দিয়ে দেবো, রিটার্নটা দেবো, মানে ডেলিভারিটা দেবো।
আচ্ছা আচ্ছা, আর রাত্রের দিকে হলে?
তাদের দিকে হলে 7টার ভেতরে দেবে, দোকান সারাদিন খোলা।
আচ্ছা আচ্ছা, ধরুন আমি আপনার থেকে কিছু সবজি বা মাছ বা মাংস করালাম, তো এখানে কি রাত্রের দিকে ভাত বা রুটি এই জাতীয় কিছু ব্যবস্থা থাকে?
আমার কাছে রুটিটা পাবেন না, কিন্তু আশেপাশে অ্যাভেলেবেল আছে, ভাত হলে করে দেবে।
আচ্ছা, ভাত হলে করে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে দাদা।
বাকি সকালের দিকে ভাত ডাল তরকারি থেকে যা এনি আইটেম,
আচ্ছা, সকালের দিকে ভাত ডাল তরকারি সব কিছুই এখানে করে দেবেন। আচ্ছা, ঠিক ঠিক।
যার যেটা পছন্দ হবে। শুধু কয়েকটা জিনিস করি না, সেটা আমার বোর্ডেও দেওয়া আছে, বোর্ডটা ফলো করলে পরে কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা,
এই বোর্ডেতে দেওয়াই আছে দেখছেন কোন রান্নার জন্য কত টাকা উনি বরাদ্দ করে থাকেন, আর ফোন নাম্বারও দেয়া রয়েছে। এর পাশাপাশি কিন্তু এটাও জানিয়ে রাখি যে উনি সব কিছু কিন্তু রান্না করেন না, যেমন লোটে মাছ, এঁচোড়, শাক, বাঁধাকপি।
এটার অ্যাড্রেসটা কি আছে?
এটা অ্যাড্রেস আছে, পার্টি আসলে পরে আপনার ডাইরেক্ট হচ্ছে হরিদাস এসে হরিদাস ঠাকুরের মঠ, হরিদাস ঠাকুর সমাধির উল্টো দিকে, আর নেয়ার নন্দী ঘোষ ট্রাভেল।
ইস্কন মন্দির টপকে এসে বাজার ঢোকার। আচ্ছা, হরিদাস ঠাকুরের মঠ। আচ্ছা আচ্ছা, নন্দীঘোষ ট্রাভেলসের একদম উল্টো দিকেই আছে আপনার এই পিয়ালির রান্নাঘর।
এই হচ্ছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
তাহলে বন্ধুরা, পুরীর এই ছোট্ট হলেও ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে সেটির জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমার বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের দিন আবার নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।